তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সালামের সময় একজন মারা গেছেন তো এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন বলেন হ্যাঁ আছে তোমরা ওর জানাজা পড়ো আমাকে না। তোমরা ওর জানাজা করে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা রণ বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তায় যে আপনার মৌত হবে না আর নবী সাল্লাহ আসলাম সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানা যা পড়ে নাও আমি জানা যা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানা যাও তিনি পড়তেন না তারপর একজন এসে বললেন ইয়া রসল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানা পড়লেন সাল্লাহ তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানা যা পড়া হবে হুজুরকে আপনি পাঁচ হাজার টাকা দিবেন হুজুর জানা যা পরে দিবে কোনো সমস্যা নেই তারপরে আপনি আপনার মিলাদও হবে আপনার একটা বড় সড়ো দোয়াও হবে ইনশাল্লাহ কিন্তু আল্লাহ পাক বলেছেন যে শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাব আপনি কিছু বলতে হবে এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনার ঋণ থেকে বাঁচবেন ইনশাল্লাহ কত দিবেন বলেন হ্যাঁ এই তো শুক্রিয়া দোয়া করবেন

ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবে ইনশাল্লাহ যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহ বা অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ আমার জীবনে এমন ঘটনা ঘটেছে এটা এখন গল্পটা মনে পড়ে গেল তাই বলছে যে এক লক্ষ বিশ হাজার টাকা ঋণ আছে আমার শোধ করার কোনো অপশন নাই আচ্ছা আমার চোখে ধরা পড়ছে না যে এক লাখ বিশ হাজার টাকা আমি টাইমে দিব কি হলো হঠাৎ করে আমরা সার্কুলার দেখলাম যে সারা বাংলাদেশি ইসলামিক ট্যালেন্ট খোঁজা হচ্ছে দুই এটা মনে হয় সতেরো কি আঠেরো সালের কথা হ্যাঁ আঠারো না আচ্ছা আঠারো

লেখা আছে যে ফার্স্ট প্রাইজ তিন লাখ টাকা সেকেন্ড প্রাইজ দুই লাখ থার্ড প্রাইজ আছে এক লিখ আচ্ছা ঠিক আছে তারপর টানা চার কি পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা করে পড়েছো টানা চার থেকে পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা না আবার খাওয়া সবখারে আর যতটা সহজ মনে পড়ছেন আসলে কিন্তু প্রতিযোগিতা তত সহজ নয় আসলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে আতিদা সিরাত ইতিহাস এটা ওইটা অনেক টপিক প্রায় ছত্রিশটা বিভাগ আছে তো আলহামদুলিল্লাহ কীভাবে কীভাবে যেন আস্তে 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 উঠতে পারলাম গিয়ে দেখলাম চলে গেছে আমি তেমন কিছুই করি নাই আমি শুধু পরিশ্রম করেছি আল্লাহ আল্লাহ কাছে ঋণ আছে ঋণ শোধ করতে হবে একটা এবং আমি চাচ্ছি যে এই প্রোগ্রামের মধ্য দিয়ে দিনের একটা বড় সার্কেল পাওয়া যায় দিনই প্ল্যাটফর্ম পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহের ইচ্ছায় সেখানে একটা ভালো রেজাল্ট হলো এবং সেখানে ওমরাও করা হলো আলহামদুলিল্লাহ এবং ক্যাশ তারা তাড়াতাড়ি দিয়ে দিয়েছে আমি পুরো ক্যাশটা আগে পেয়েই আগে ঋণটা শোধ

করতে পারেন এটা আল্লাহ তাও রাখেন জাস্ট ওই ইসমাইল আলিসলাম মায়ের মতো আলী ইবরাহিমাকে বলছেন আপনি আমাকে এখানে ছেড়ে যাচ্ছেন কি জন্য ইব্রাহিম বলছেন আল্লাহর আদেশে তখন তিনি বলছেন তাহলে আল্লাহ আমাকে ফেলে দিবেন ইনশাআল্লাহ সেই মায়ের গর্ব থেকে স্মাইলের মতো সন্তানের জন্ম হলো যে সন্তানকে বাবা বলছে যে আমি তোমাকে জবাই করছি স্বপ্নে দেখেছি রায় কি সে বলছি ফাইল ম্যাথ ও নাম আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি সেটাই করেন স্যার জিতুনই ইনশাল্লাহ হম ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন দেখেন কোন মায়ের গর্ব থেকে কোন সন্তান তাকে কি বাবা মানুষ করেছিলেন না তাকে তার মা মানুষ করেছেন ওই রকম তাওয়াপুর হাজার হাজারা আরিহাসালামের মতো মা যদি ঘরে ঘরে থাকে বোন আর স্ত্রী ঘরে ঘরে থাকে তখন ইসমাইলি প্রজন্ম আসবে ইনশাল্লাহ